সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা তো অনেক ধরনের ভর্তা খেয়ে থাকি। আজকের একটা নতুন, হয়তো কেউ কেউ পারে জানেন, আবার কেউ কেউ কারো কাছে নতুন মনে হবে। আজকে দেখাবো কাঁঠাল বিচির ভর্তা। কাঁঠাল বিচিটা আমি পুরোনো একটা কড়াইতে ভেজে নিচ্ছি, কারণ নতুন কড়াই দিলে কড়াইটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য একটা পুরানো কড়াইতে হালকা আগুনে আগুন চুলার আগুন কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি দশ পনেরো মিনিট নেড়ে চেড়ে, কারণ কাঁঠাল বিচি ভাজতে সময় লাগে, প্রায় পনেরো মিনিট লাগলো আমার। তারপর ঢাকনা দিয়ে রেখে দিলাম যাতে গরমটা ভিতরে থাকে এবং ভিতরে কাঁঠাল বিচির ভিতরে সিদ্ধ হয়। এবার আমি ঠান্ডা হওয়ার পর কাঁঠাল বিচিগুলো একটা প্লেটে ঢেলে নিলাম। এবং কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে, আজকে আমি রসুন দিয়ে এই ভর্তাটা করব। কাঁচামরিচ, রসুন, শুটকি ভাজা, ইচা শুটকি ভাজা এবং আমার বাগানের সরিষা পাতা ও ধনে পাতা দিয়ে করছি। আসলে অসাধারণ মজা হয়েছে, সেজন্য ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারাও এ ধরনের নতুন নতুন ভর্তা বানিয়ে খেতে পারেন। আমরা তো অনেক ধরনের ভর্তা খাই। এই কাঁঠাল বিচির ভর্তাটা যেমন স্বাস্থ্যকর, কাঁঠাল বিচি কিন্তু আমাদের শরীরের জন্য ক্যান্সার প্রতিরোধী একটা সবজি। এটা এটা অনেক আমরা তো রান্না করে খাই প্রায় সময়। এখন ভর্তা বানিয়ে দেখাচ্ছি। আমি কিছু আদা ভাঙ্গা করে নিয়েছি একটা পাতিলে, কারণ আদা ভাঙ্গা করে না নিলে ব্লেন্ডারে দিলে ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। তারপর বিশ দশ সেকেন্ড করে করে কিছুক্ষণ দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। একদম গুঁড়া করে নিয়েছি, দেখুন গুঁড়া হয়ে গিয়েছে কাঁঠাল বিচিগুলো। এখানে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস কুচি করে নিয়েছি এবং নিয়েছি লবণ। লবণ দিয়ে এখন সব ইনগ্রিডিয়েন্টসগুলো মাখিয়ে নেব। এটা হাত দিয়ে মাখাতে হয়, না হয় সবগুলো একই ধরনের করে মাখানো যায় না আসলে। চামচ দিয়ে হলে এগুলো সব আস্তা রয়ে যাবে, সেই জন্য হাত দিয়ে মাখাবেন। এই সরিষার তেল এবং সরিষা, রসুন এগুলো দিলে জিনিসটা না অনেক মজা হয়ে যায়। সেই জন্য আমি আজকে পেঁয়াজ না দিয়ে রসুন দিয়েছি এবং আপনারা পরিমাণ মতো চিংড়ি শুটকি দিতে পারেন। এবার আমি মিক্স করে দিলাম আমার ব্লেন্ড করে রাখা কাঁঠাল বিচিটা।
সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মাখিয়ে ফেলবো এবং সব শেষে দিব সরিষার তেল। সরিষার তেল এখানে দুই টেবিল চামচ নিয়েছি। অসাধারণ মজাদার এবং পুষ্টিকর, পুষ্টিকর আমাদের শরীরের জন্য খুবই উপকারী এই কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিটা যে ধরনের যে কোনো ধরনের বিচি আমাদের জন্য শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। আপনারাও করে খাবেন, আসলে খুব মজা হয়েছে জিনিসটা। আপনারা একবার করে দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমাদের অনেক সময় রুচির পরিবর্তন করার জন্য আমরা বিভিন্ন ধরনের ভর্তা খাই। এটা এক ধরনের ভর্তা, একটু ডিফারেন্স করার জন্য, দেখানোর জন্য আপনাদেরকে দিয়েছি। এখন সামনে শীতকালে আমাদের সরিষা পাতা পাওয়া যাবে, সরিষা পাতারও ভর্তা আলাদা করা যায়। এইটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে করে দেখবেন একবার, খুবই ভালো লাগবে। দেখুন, আপনাদের জন্য শেয়ার করলাম ভিডিওটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারাও একবার করে খাবেন, ভালোই লাগবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন।